আবার সানরুফও চাই, আবার 1500 সিসিও চাই, কাস্টমার জন্য ওই জিনিসটাও আছে। সিসি 1500 সানরুফ, আপনার গাড়ির তেলের গাড়ি, ওটাও দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তেলে 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, আর সিসি তো 1500-ই। আর এটা আমরা দিয়ে দিতেছি 14 তেলের গাড়ির যে দাম তার চেয়ে কমে। 2005-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা, আপনার তেলের গাড়ি, প্যানোরামিক আছে।
হ্যাঁ, তেলের তেলের গাড়ি,
অ্যাভেঞ্জার 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, এলপিজিতে কনভার্ট করা আছে, 7 সিট, খুব কম।
অ্যাভেঞ্জার, হ্যাঁ হ্যাঁ, এবং কম যা,
আপনি হ্যাবিট অ্যাভেলেবল পাবেন, কিন্তু তেলের গাড়ি খুব পাবেন না, মানে এতটা অ্যাভেলেবল পাবেন না, খুব কমে।
হ্যাঁ অরিজিনাল। দেখুন এল
আর এলপিজিতে কনভার্ট করা আছে। এটার প্রাইস আমরা দিছিলাম, এটার প্রাইসও কমাই দিছি 17 লাখ, 17 লাখ
রাখছেন কত? 17 লাখ, 17 লাখ টাকা। এটা কি আস্কিং প্রাইস?
সামথিং অনার করা যাবে।
আসসালামু আলাইকুম আরাফাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আজকে ঈদের স্পেশাল অফার, শেষ এবং ধামাকা অফার,
2020 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1500, তেলে চালিত গাড়ি,
দাম মাত্র
11,50,000।
11,50,000। কোনটা গাড়ি? লাল টুকটুকে পাখি। এইটা কিন্তু ফ্যামিলির জন্য স্পেশাল একটা অফারে গাড়ি নিয়ে যান। 20-এর মডেলের গাড়ি, সিসি 1500, মাত্র দাম 11 প্লাস। দেখুন এই গাড়িটা নিতে পারেন। 20-এর মডেল, রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
21-এ
21-এ। 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন। আর কালারটা কিন্তু অনেক সুন্দর, রেড উইন কালার, খুব সুন্দর গাড়ি, লাল টুকটুকে একটা পাখি। এক কথা, এটা কিন্তু নতুন গাড়ি। দেখুন নতুন গাড়ি, অরিজিনাল বিবিডি ইঞ্জিনের গাড়ি এটা, আর রিকন্ডিশন গাড়ি সেম, দাম অনেক কম।
সেম, অনেক কম,
অন্য সব শোরুমে 14, 14.5, 15 লাখ টাকা যাবে, যেহেতু মডেল 20। আর আজকে কিন্তু পাচ্ছেন ঈদের স্পেশাল অফারে মাত্র 11,50,000।
11,50,000।
ইনশাল্লাহ নিয়ে যান। আর যারা চাচ্ছেন জিপ কিনবেন কম টাকার ভিতরে, একটা লাক্সারিয়াস একটা জিপ কিনবেন, তাদের জন্য হ্যাভেল S2,
আবার সানরুফও চাই, আবার 1500 সিসিও চাই, কাস্টমার জন্য ওই জিনিসটাও আছে। সিসি 1500 সানরুফ, আপনার গাড়ির তেলের গাড়ি, ওটাও দেখতে পারেন।
হ্যাঁ এইটাও দেখতে পারেন, খুব সুন্দর তেলের গাড়ি, ব্লু কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, সানরুফ সহ না ভাই?
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, 20,000 মাইলেজ
হ্যাঁ দেখুন এখনো কিন্তু নতুন এক গ্রান্ড করে, মাত্র 20,000 মাইলেজ, মানে এই গাড়িটা এক কথা চলেই নেই, তাই না?
চলে এনে।
হ্যাঁ, যেহেতু আপনার এই গাড়িগুলা কিছু না কিছু কিন্তু নতুন রিকন্ডিশন চলা থাকে, তাই না?
হ্যাঁ, এগুলো আপনার যদি পান আপনি 30 প্লাস মাইলেজে পাবেন, কিন্তু এটা 20,000 মাইলেজ, 20,000 মাইলেজ।
20,000 মাইলেজ। হ্যাঁ, এইটার দাম কত টাকা?
যেহেতু ঈদের সিজন, 24,50,000, 24,50,000, 24,50,000।
24,50,000। 20-এর মডেলের গাড়ি হ্যাভেল S2 24,50,000। দেখুন তারপরে তেলের গাড়ি যারা চাচ্ছেন, বেজেল, হ্যাঁ
বেজেল, বেজেল তেলে 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, আর সিসি তো 1500-ই। আর এটা আমরা দিয়ে দিতেছি 14 তেলের গাড়ির যে দাম তার চেয়ে কমে।
মানে 14-র দামের থেকেও কমে পাচ্ছে 15 মডেলের honda vajel, তেলের গাড়ি, পাল কালার, তাও আবার পাল কালার।
হুন্ডা ভেজেল পাল কালার,
এইটা দেখেন ভিতরটাও কিন্তু অনেক ফ্রেশ, দেখুন ভিতরটা অনেক ফ্রেশ, নিয়ে যান।
অনেক সস্তায় কিন্তু পাচ্ছেন, এই ঈদে কিন্তু খুব সস্তায় গাড়ি পাচ্ছেন। দাম কত?
19,50,000, মাত্র 19,50,000
মাত্র 19,50,000। হ্যাঁ, ইনশাল্লাহ আসেন, দেরি না করে, তারপরে সম্মানই থাকবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু হুন্ডা এয়ারওয়ে, কম বাজেটে সেরা গাড়ি।
কম বাজেটে 2005-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা, আপনার তেলের গাড়ি, প্যানোরামিক আছে,
হ্যাঁ, তেলের গাড়ি, প্রামিক সানরুফ সহ। দেখেন এই গাড়িটাও নিতে পারেন, লাক্সারিস ইউনিট একটা গাড়ি, আর দামে কিন্তু অনেক কম পাবেন। দেখুন ভিতরটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
পিছনের স্পেসটা অনেক, পিছনের স্পেসটা আছে অনেক।
হ্যাঁ, পিছনে স্পেসটাও আছে, আমরা পিছনের লুকটা একটু দেখাই দিই।
চাকাগুলো একটু দেখে দিন, শো করে দেন, রিমগুলা।
হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি কিন্তু, খুব সুন্দর। চাকাগুলো কিন্তু একবারে ভালো অবস্থা আছে, রেডি গাড়ি। এটা দাম কত টাকা?
ঈদ উপলক্ষে অফার মাত্র 10,50,000, 10,50,000।
অফার 10,50,000, মাত্র 10,50,000। তারপরে স্পেশাল একটা গাড়ি অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, এলপিজিতে কনভার্ট করা আছে, 7 সিট,
হ্যাঁ হ্যাঁ, এবং যারা অল্প টাকার ভিতরে একটা 7 সিটের গাড়ি চান তাদের জন্য স্পেশাল একটা গাড়ি অ্যাভেঞ্জার। দেখুন কালার গাড়িটা কিন্তু অনেক সুন্দর, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, অরিজিনাল ডোয়েল এসি। এই গাড়িটা নিতে পারেন। ভিতরে বেজ ইন্টেরিয়ার অল অপশন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই গাড়িটা, 7 seat,
7 seat,
original dual AC, এই গাড়িটা নিতে পারেন। আর এইটা প্রাইস কত রাখছেন?
11,50,000 তো আসলে কমবে ঈদ অফার ইনশাল্লাহ।
কমবে, যেহেতু ঈদের উপলক্ষে একটা ছাড় থাকতেছে, আসলে কমবে।
তেলের এক্সট্রাইল, তেলের Nissan extrail 2014-এর,
তেলের গাড়ি, 14 মডেলের তেলের গাড়ি Nissan extrail.
হ্যাঁ
হ্যাঁ, তেলের গাড়ি কিন্তু খুব কম।
খুব কম, আপনি হাইব্রিড অ্যাভেলেবল পাবেন, কিন্তু তেলের গাড়ি খুব পাবেন না, মানে এতটা অ্যাভেলেবল পাবেন না, খুব কমে।
হ্যাঁ, দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট, পাল কালার, 14 মডেলের গাড়ি Nissan extrail জিপ, তেলের গাড়ি। এটা কিন্তু আপনি মোটামুটি হাইব্রিডের দামের কাছে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ
হ্যাঁ, তো আপনি হাইব্রিড নেন আর তেলের নেন, দুইটাই কিন্তু এখানে পাবেন।
পাবেন।
কি এটা পিছনের লুকটা আমরা একটু দেখাই দিই। দেখুন খুব সুন্দর এই গাড়িটা, খুবই সুন্দর। আরাফাত ভাই সিরিয়ালটা তো ভালো, 18, তাই না?
18 সিরিয়াল, 25,50,000, 25,50,000।
হ্যাঁ, এটা দাম কত টাকা রাখছেন? 25,50,000। হ্যাঁ, 25,50,000। তারপর আসেন, কথা বলার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাড়িতে ছাড় থাকবে ইনশাল্লাহ।
বেজেল হাইব্রিড 14, হাইব্রিড 2014, 14, আর এটা 14,
বেজেল, এটা কিন্তু হাইব্রিড, আমরা এর আগে দেখাচ্ছি তেলের, এটা কিন্তু হাইব্রিড। এটা মডেল 14, 14 না 15? 14, 14 হাইব্রিড। এটা দাম কত টাকা?
15,50,000, 15,50,000।
15,50,000। 14 হাইব্রিড 15,50,000। হ্যাঁ,
তারপর আপনার নোয়াটা দেখাই দিই, 2012-র নোয়া,
12-র X Noah, LED projection headlight, 19 registration, 19 serial, 19 serial, 17 registration, 19 serial.
X Noah, 17 registration করা, 19 serial,
আর এটা ওয়ান্ডার পাওয়ার, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল।
ওয়ান্ডার পাওয়ার অরিজিনাল, আর এলপিজিতে কনভার্ট করা আছে। এটার প্রাইস আমরা দিছিলাম, এটার প্রাইসও কমাই দিছি, 19 20 লাখ, 19,80,000 ফাইনাল, তারপরে Toyota রাশ।
কত? Toyota রাশ, 6-এর মডেলের দামে Toyota রাশ পাচ্ছেন 10-এর মডেল।
10-এর মডেল।
এলইডি প্রজেকশন হেডলাইট, সম্পূর্ণ নিউ শেপ। পেপারসগুলো কি অবস্থা আছে ভাই?
Full update.
Full update, চাকাগুলো ভালো অবস্থায় আছে, এলো রিংগুলো সুন্দর, পাল কালার, ভিতরটা দেখেন ফুললি ফ্রেশ, সিএনজি করা না?
সিএনজিতে কনভার্ট করা আছে। হ্যাঁ, সিএনজিতে কনভার্ট করা,
সাইডে কিন্তু ফুল স্টেপ আছে, সাথে রূপবার আছে। দেখুন অনেক সুন্দর গাড়ি, এটা নিতে পারেন। একটু বাম্পারে খালি শুধু একটু স্কেচ আছে, এই যে দেখেন এই স্কেচটা আছে, আর নয়তো ফুললি গাড়িটা ফ্রেশ।
Fully fresh.
হ্যাঁ, এইটার দাম কত টাকা রাখছেন?
13,50,000, 13,50,000 Asking price.
13,50,000 asking price. Axio,
Axio 2012, হ্যাঁ 12 নিউ শেপ,
তাও আবার নিউ শেপ, 12 নিউ শেপ, তেলের গাড়ি, 12 নিউ শেপ, 17তে রেজিস্ট্রেশন, এক্সিও, এইটা দেখতে পারেন।
তেলের গাড়ি।
সামনে গ্লাস অরিজিনাল, কনভার্ট করা।
এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
হ্যাঁ, তেলের গাড়ি সিএনজিতে কনভার্ট করা, এক্সিও নিউ শেপ, এটাও নিতে পারেন, খুব সুন্দর গাড়ি, কালারটা কিন্তু অরিজিনাল। দেখুন অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাবেন, অল অপশন অটো পেয়ে যাবেন, কালারটা সুন্দর পেয়ে যাবেন, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন। 12 মডেল, 17তে রেজিস্ট্রেশন, এটা প্রাইস কত রাখছেন?
17 16 লাখ, 16 লাখ, আসলে কিছুটা কমবে।
16 লাখ, কমবে। যারা ফিল্টার চাচ্ছেন, এক্সিও ফিল্টার, একেবারে ফ্রেশ একটা গাড়ি, এক কথা নতুনের মতো একটা ফিল্টার আজকে পেয়ে যাবেন এই লাইভ ভিডিওর মাধ্যমে।
ফিল্টার
এটা মডেল কত ভাই?
2014,
14। এটা 14-র কিন্তু এটা নিউ শেপ, 14 নিউ শেপ, 19-এর রেজিস্ট্রেশন, তাই না?
19 রেজিস্ট্রেশন করা,
19-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল, একেবারে ফুললি অরিজিনাল। এই গাড়িটা নিতে পারেন। আমরা only octane, only octane drive, এই গাড়িটা নিতে পারেন।
octane drive, only octane drive.
ফিল্টার, ফিল্টার কিন্তু মজাদার গাড়ি, ফুললি ফ্রেশ, নতুনের মতো। এটা দাম কত টাকা রাখছেন?
18,50,000, আসলে কমবে।
18,50,000, আসলে কমবে। সামনে কিন্তু আমাদের আরো একটা এক্সিও আছে, দেখেন নিউ শেপ,
এক্সিও নিয়ে এসে 2015,
15 নিউ শেপ, এটাও কি 19-এর রেজিস্ট্রেশন?
19 রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, 15 নিউ শেপ, 19-এর রেজিস্ট্রেশন করা। সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, কালারটা পেয়ে যাবেন সিলভার, আর ভিতরটা খুবই সুন্দর।
25 স্টার্ট।
এটা কিন্তু পুশ স্টার্ট পেয়ে যাবেন। Axio G, Axio G push start, starting control, AC soft touch, এবং আপনি পাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট।
Axio জি
দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট, খুব সুন্দর একটা গাড়ি। আর আরাফাত ভাইয়া, এইটার দামটা কত রাখছেন?
17 লাখ, 17 লাখ
17 লাখ, 17 লাখ টাকা। এটা কি আস্কিং প্রাইস?
সামথিং অনার করা যাবে।
হ্যাঁ, আসেন, অর্ডার করা যাবে। তারপরে আমাদের Premio থাকবে, এটা কিন্তু এক পিস বললেই চলে, এই সময়টা চলে আসছে।
2021-এর, হ্যাঁ
এটা কিন্তু Premio গাড়ি আমরা আজকাল বলি যে এক পিস বললেই চলে, বাট এই শোরুমে কিন্তু এক পিস, অন্য কোথায় আছে কিনা জানি না।
হুম হুম হুম
এগুলো কিন্তু খুবই রিয়ার হয়ে গেছে। 21-এর মডেলের গাড়ি, আর কালারটাও চয়েসফুল, সবচেয়ে ভালো চয়েসফুল কালার, রেডউইন। আর এটা ফুল লোড না, এফএস প্যাকেজ, তাও আবার নতুন।
হ্যাঁ
আপনি চাইলে এই মুহূর্তে এটা 50% 60% লোন করে নিতে পারবেন।
আপাতত যেহেতু ঈদ আর অফিস টাইম আছে একদিন, আমরা ঈদের একটা অফার দিয়ে দিতেছি। আর লোনের ক্ষেত্রে তো আমরা ঈদের পরে প্রসেসিংটা চালু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এইটা seat power, push start, steering control, idle stop, যেখানে যা দরকার সব আছে, কিন্তু সব আছে।
সব আছে।
রিকন্ডিশন গাড়ি একটা বেচা হয়ে গেলে কি আমার মনে হয় না আর কোথাও পাবেন সহজে।
4-5 বছর তো আপনাদের কোনো গাড়ির হাত দিয়েও দেওয়া লাগবে না।
হ্যাঁ, এটা দাম কত টাকা? 49 লাখ।
49 লাখ।
হ্যাঁ, বাট দাম একটু কিন্তু আগে থেকে বাড়ছে, কিন্তু গাড়ি নাই, কিছু করার নাই।
হ্যাঁ, গাড়ি নেই,
কিন্তু ঈদের পরে মনে হয় যে আরো বেড়ে যাবে, তাই না?
কাস্টমার দাম নিয়ে বলে না, কিন্তু গাড়ি অ্যাভেলেবল পাচ্ছে না, এটা নিয়ে নোটিস করতেছে।
পাচ্ছে না। হ্যাঁ, 49 লাখ টাকা বর্তমান বাজারে কিন্তু Premio হিসাবে একেবারে বেশি না। হ্যাঁ, একেবারে বেশি না, যেহেতু গাড়ি নাই।
Allion 2013,
Allion, এটা
25 স্টার, 13 গাড়ি 25 star,
13 মডেলের গাড়ি, push start, white colour.
25 star, white colour,
হ্যাঁ, রেন্টে গাড়ির ভাইদের জন্য কিন্তু special colour, special colour, white colour.
special,
আর এইটা ভিতরটা দেখেন, খুবই ফ্রেশ। পুশ স্টার্ট পাচ্ছেন,
CNG আছে, সিএনজি
সিএনজি পাচ্ছেন, তেলের গাড়ি পাচ্ছেন, অল অপশন অটো পাচ্ছেন, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল পাচ্ছেন। এইটা প্রাইসটা কত রাখছেন?
22 লাখ 50, 22 লাখ 50,
22 লাখ 50। 13-র গাড়ি 22 লাখ 50, মানে চাবির দামের কাছাকাছি ইনশাল্লাহ।
চাবি দেওয়ার কাছাকাছি। 5-এর মডেল,
Probox 2005-এর মডেল, হ্যাঁ, papers update,
5-এর মডেল, 28 করা, CC 1300, papers update, full loaded, full update, CNG তে কনভার্ট করা আছে, টাকার মেশিন।
টাকার মেশিন। অনেকে বলে যে জিনের কোনো তাবিজ তাওয়া পকেটে থাকলে হাঁটলেই টাকা আসে, ঠিক সেম গাড়ি, রাস্তায় চললেই টাকা আসে।
সেম গাড়ি, টাকা আসে।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
6 লাখ 50, 6 লাখ 50।
6 লাখ 50। হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে আমরা এখান থেকে বিদায় নেব। তো আজকে আমরা জানতে চাবো শোরুমের ঠিকানাটা আরেকবার বলেন।
তেজগাঁও রিং রোড, আপনার নতুন আড়ং এর পিছনে গেট বা আপনার নিকেতন 3 নম্বর গেট বললে হবে, গেটের ভিতরে যাওয়া লাগবে না, গেটের সামনে আমাদের শোরুমটা। আর আপনার হাতিলে অপর সাইডে, হাতিলে অপর সাইডে আসলেই হয়ে যাবে, আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার আছে, নাম্বার বললে আমরা লোকেশনটা শেয়ার করে দিব। আর আপনার গুগলে আপনার মেট্রো কার চার্জ দিলে লোকেশনটা পেয়ে যাবেন
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকের মতো এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি যত্ন নেবেন। প্রবাসী ভাই যারা আছেন নিজের প্রতি খেয়াল রাখবেন। ইনশাল্লাহ দেশে আসলে অবশ্যই শোরুমে আসবেন, ভিজিট করবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।